প্রিয় দর্শক জান্নাতে সবাই যেতে চায় কিন্তু সবাই জানে না যে কিভাবে আমল করে আল্লাহর দয়া ও রহমত পেয়ে জান্নাতে যেতে হয় তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সহজ বৃষ্টি আমলের কথা বলবো এই আমলগুলো যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে সব সময় করতে পারেন আল্লাহ রবাহ আলমিন যদি চায় তাহলে অবশ্যই তার দয়া ও রহমতে মৃত্যুর পর আপনাকে জান্নাতে পাঠিয়ে দিতে পারেন সুবাহান কথা না বাড়িয়ে চলুন সম্পূর্ণ আলোচনা শুরু করা যাক দর্শক যে সহজ বৃষ্টি আমল করে আপনি জান্নাতে যেতে পারবেন ইনশা আল্লাহ তার সর্বপ্রথম নম্বর আমলটি হল মানুষের প্রয়োজন পূরণ করা নবীজি সাল্লু আলহ্লাম বলেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোন অসুবিধা বিপদ করে দেয় আল্লাহ এর বিনিময়ে কেয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন প্রিয় প্রিয়দর্শক তাই আমরাও চেষ্টা করব মানুষের প্রয়োজন পূরণ করতে ইনশা তারপরে দ্বিতীয় নম্বর আমলটি হলো বেশি বেশি জিকির করা প্রসিদ্ধ চারটি জিকির হলো সুবাহ আলহামদুলিল্লাহ

জামাতে পড়া উমরার সমান করেননি এবং যে ফরজ সালাদ জামাতে পড়ার জন্য হেঁটে যায় তাহলে হজর সমান সবাব পায় এবং যে নফল পড়ার জন্য হেঁটে যায় তার সবাব নম্বর আমলটি হলো যে ব্যক্তি ফজরের সালাদ জামাতের সাথে পরে তারপর সূর্য উঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে তারপর দুই রেখা সালাদ পরে সে যেন হজ এবং উমরার সমান সব পূর্ণ করলো রাসুল সাল্লাহ আলহিস এই কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন সাহাবিরা বললেন হে আল্লাহর রসুল সাল্লু আলাইহাম ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে তারা চাতাই করে আমরা তো পারি না তারা যুদ্ধ করে আমরা তো পারি না তখন নবীজি সাল্ল আলহ্লাম বললেন আমি কি তোমাদের এরকম কিছু বলবো না যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা তাদের মতো সমান স্বভাব অর্জন করতে পারবে সাহাবিরা বললেন হ্যাঁ ইয়ার সাল্লা সাল্লাহ আলহ্লাম বলুন নবিজি তখন বললেন তাহলে শোনো প্রত্যেক সালাতের পর তেত্রিশ বার বলবে সুবাহুল্লাহ তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার বলবে আল্লাহ আকবর তাহলে তোমরাও তাদের মতো বেশি বেশি সবাব অর্জন করতে পারবে সুবাহ আল্লাহ আল্লাহু আকবর তাহলে প্রিয় দর্শক বুঝতেই পারছেন চতুর্থ নম্বর আমলটি তারপরে পঞ্চম নম্বর আমলটি হল যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেস্তারা বলেন আমিন তোমার জন্য তা অর্থাৎ আপনি আপনার এক ভাইয়ের জন্য অথবা বোনের জন্য দোয়া করলেন বা পারা প্রতিবেশীর জন্য দোয়া করলেন যে হে আল্লাহ তাকে তুমি দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দাও তখন ফেরেজ তারা সাথে সাথে বলতে থাকে তোমাকেও আল্লাহ দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দিক তাই নবী করিম সাল্লাহ আলহ্লাম বলেন যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেজ তারা বলেন আমিন তোমার জন্যও তা হয়ে যাক সুবাহান তো প্রিয় দর্শক পঞ্চম নম্বরে আমরা কি পেলাম অন্য মুমিন মুসলিম ভাই জন্য দোয়া করা তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হল আবু হুরাই রাদি আল্লাহ তালা আহ্ন থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লু আলহিহাস্লাম ইরশাদ করেন দুটি রয়েছে সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী অর্থাৎ আপনার আমল নামার পাল্লায় এই বাক্য তুটির ওজন অনেক ভারী হবে এবং আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সুবাহান আর সেই বাক্য তুটি কি সুবাহানি সুবাহানুল্লাহিল আজিম এই বাক্য দুটির ফজিলত অনেক বেশি এই বাক্য দুটি যত বেশি পাঠ করবেন তত বেশি সওয়াব খুবই গুরুত্বপূর্ণ ফজলপূর্ণ দুটি বাক্য সুবাহানুল্লাহি ওয়া বিহান্দিহে সুবাহান উল্লাহিল আজিম কমপক্ষে এক শতবার পরবেন তারপরে সপ্তম নম্বর আমলটি হল সৎকায় জারিয়ার আমল প্রিয়ন মিসাল্ল্লাহু আলাইহুসাল্লাম বলেন যখন মানুষ মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায় তবে তার একটি আমলের দরজা বন্ধ হয় না সেটা হলো সৎকায় জারিয়ার আমল এখন অনেকেই বুঝে না যে সৎকায় জারিয়ার আমল আবার কোনটা তাহলে শুনুন প্রিয় দর্শক কোন পিতামাতা যদি তার ভালো সন্তান নেক সন্তান কোনো হকানি সন্তান যদি দুনিয়াতে রেখে যায় সেই সন্তান যে আমলগুলো করে তাহলে তার পিতামাতার ভাগেও সেই আমলের সওয়াব যায় সুবাহান এবং আপনি যদি দুনিয়ার কোনো মানুষের উপকার করলেন একটি রাস্তা ঠিক করে দিলেন একটি ব্রিজ নির্মাণ করলেন একটা শাখ নির্মাণ করে দিলেন একটি মসজিদ নির্মাণ কাজে অর্থ দিয়ে সহযোগিতা করলেন একটি মাদ্রাসা নির্মাণ কাজে সহযোগিতা করলেন এই মানুষগুলো এর থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে উপকৃত হবে সুন্দরভাবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সব ঢুকতেই থাকবে এই হলো সদকায় জারিয়ার আমল সুবাহান তারপরে অষ্টম নম্বর আমলটি হলো সুরা ইকলাস পাঠ করা রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন তোমরা কি কেউ প্রতিরাতে পবিত্র কোর আন শরীফের এক তৃতীয়াংশ তেলাবাদ করতে অক্ষম তাহলে সে প্রতিরাতে সুরা ইকলাস পড়বে তাহলে সেই পবিত্র কোর পারা খতম করার সমান সব পাবে অনুরূপভাবে কেউ যদি দুই বার সুরা ইকলাস পাঠ করে তাহলে পবিত্র আন বিশ পাঠ করার সমান সব পাবে এবং যদি সুরা ইকলাস তিনবার পাঠ করে তাহলে পবিত্র আন পুরো ত্রিশ পারা অর্থাৎ পবিত্র আন সম্পূর্ণ খতম করার সমান সব পাবে সুবাহান তারপরে নবম নম্বর আমলটি হল গোপনে নফল পড়ার ফজিলত রাসুল সাল্লাহ আলাইহাল্লাম ইরশাদ করেন জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সওয়াব তাই নবীজি সাল্লাহ আলাহিউসাল্লাম ফরজ সালাত মসজিদে আদায় করে বাকি নামাজগুলো ঘরে পড়ার চেষ্টা করতেন তাই আমরাও এটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ গোপনে নফল সালাত আদায় করব তারপরে দশম নম্বর আমলটি হল মানুষের উপকার করা রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন কোন মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে এতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয় সুবাহানল্লাহ তাহলে প্রিয় দর্শক দশম নম্বরে হল মানুষের উপকার করা তারপরে এগারো নম্বর আমলটি হল আমলের নিয়ত করা অর্থাৎ আমলের নিয়ত করলেও সব পাওয়া যায় রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন যদি কোনো ব্যক্তি রাতে শোয়ার সময় এই নিয়ত করে যে সে উঠে নামাজ পড়বে কিন্তু রাতে প্রচন্ড ঘুমের কারণে সকাল হয়ে যায় তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের পেয়ে সব আর ঘুমটা যাবে সুবাহ এছাড়াও আপনি যেকোনো একটি ভালো নিয়ত করলেন আল্লাহর সাথে সাথে ফেরেস্তাদেরকে বললেন ও আমার ফেরেস্তারা আমার আমল নামায় নিয়তের তাড়াতাড়ি এই পরিমাণ সব দিয়ে দাও সুবাহ আল্লাহবর আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আমলের নিয়ত করা বারো নম্বর আমলটি হলো অসুস্থ রোগীকে দেখতে যাওয়া রোগী দেখার মধ্যে সব নিহিত রয়েছে রাসুলস আলহ্লাম ইসাদ করেন যে ব্যক্তি কোন মুসলমান ভাইয়ের খোঁজ খবর নেই রোগীর খোঁজ খবর নেই আল্লাহ রব আলিনের সত্তর হাজার ফেরেস্তাকে তার ফিরতের দোয়ায় নিযুক্ত করে দেন সে দিনের যে সময় তা করবে ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে আর রাতের যে সময় করবে ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে مسند احمد তাহলে প্রিয় দর্শক বারো নম্বর অমলটি হল অসুস্থ রুগীকে দেখতে যাওয়া এর কারণেও আল্লাহ তালা সব দিয়ে দেন তারপরে তেরো নম্বর হল বিশুদ্ধ নিয়ত করা ওমর ইবনে খাতি আহ্ন থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাহ আলহিসাল্লামকে বলতে শুনেছি নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে অতএব যে ব্যক্তি আল্লাহ তার রাসুলের উদ্দেশ্যে হিজরত করবে তার জন্য হিজরতের উদ্দেশ্য আল্লাহ ও তার রাসুলের জন্যই হবে আর যে যার জন্য যে হিজরত করেছিল সে দুনিয়ায় লাভ করবে প্রিয় দর্শক আল্লাহ ও তার রাসুলের উদ্দেশ্যে যদি কেউ হিজরত করে ধরুন নামাজ পড়ার জন্য যদি কেউ মসজিদের দিকে নিয়ত করার জন্য হেঁটে যায় সে সেই সম পরিমাণ সব পেয়ে যাবে তারপরে চোদ্দ নম্বর আমল নবজি সাল্লাহ আলহ্লাম বলেছেন তিন ব্যক্তির সাথে রোজ কেয়ামতে আল্লাহবাক কথা বলবেন না তাদের দিকে দৃষ্টিপাত করবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আজাব রেওয়ায়তকারী বলেন তিনি এই আয়াতটিকে তিনবার পড়লেন আবু জোর গিফারি রদিউল্লাহ তালানহু বলেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম তারা কারা তিনি বললেন অর্থাৎ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বললেন তারা হল যে ব্যক্তি নিচে কাপড় ঝুলিয়ে পড়ে যে ব্যক্তি দান করে খোটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে এই তিন ব্যক্তির সাথে আল্লাহ পাক কিয়ামতের মাঠে কোনো কথা বলবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব তো এগুলো থেকে সতর্ক থাকবেন তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন সৎ কাজকে কখনো তুচ্ছ মনে করবে না যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ সহি মুসলিম শরীফের হাদিস কারণ এই ধরনের ছোট চামলের মধ্যে অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবীজি সাল্লাহ আলহিয়াল্লাম ঘোষণা করেছেন তারপরে ১৬ নম্বর আমল আনোয়াজ বিন সামার দিয়াহ তালাহ থেকে বর্ণিত হয়েছে তিনি নবী করিম সাল্লাহ আলহিহাস্লাম থেকে বর্ণনা করেছেন উত্তম চরিত্র হচ্ছে নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানক তা তুমি অপছন্দ করো প্রিয় দর্শক নবীজি কি বললেন উত্তম চরিত্র হচ্ছে নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয় মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো অর্থাৎ আপনার উত্তম চরিত্র নেকি অর্থাৎ মানুষের সাথে ভালো ব্যবহার করা উত্তম আচরণ করা এটি হলো সবের কাজ তারপরে সতেরো নম্বর আমল আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুম্মার দিনে জানাবাদ গুসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে সে যেন একটি ওট কুরবানি করলো যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাবি কুরবানি করলো যে ব্যক্তি তৃতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি সিং বিশিষ্ট দুম্বা কুরবানি করলো চতুর্থ পর্যায়ে যে আগমন করলো সেজন্য একটি মুরগি কুরবানি করলো পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সেজন্য একটি ডিম কুরবানি করলো ইমাম যখন খুদবা দেওয়ার জন্য বের হন অর্থাৎ তার রুম থেকে যখন বের হয়ে মসজিদের দিকে আসেন তখন ফের জিকির শোবনের জন্য উপস্থিত হয়ে থাকেন সেই মজমায় সহি শরীফের হাদিস তারপরে আঠারো নম্বর আমল রাসুলসল্লু আলহিউসাল্লাম বলেন অন্ধকারের মধ্যে যারা মসজিদে বেশি যাতায়াত করে কেয়ামতের দিনের জন্য তাহাদের পূর্ণ নূরের সুসংবাদ দাও Subhanallah. নবীজি সাল্লাহ আলহ্লাম হাদিসের মধ্যে বলেন আমি আমার খাটি উম্মুদ্দেরকে আমি হাসরের ময়দানে কিভাবে চিনব জানো আয়সারাদি আল্লাহ তাল আনহা বলেন কিভাবে নবীজি বলেন আমার খাটি উম্মতের শরীর থেকে শুধু নূরের ফুলকি বের হতে থাকবে আমি সেই নূরের ফুলকি দেখিয়া দেখিয়া আমার উম্মতগুলোকে বাছাই করিয়া জান্নাতে নিয়ে যাইব সুবাহান্লাহ আল্লাহ আকবর ১৯ নম্বর আমল আবু হুরারদি আল্লাহ তাল আহ্ন থেকে বর্ণিত হাদিস রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যখন কোনো বান্দা অন্তরের ক্লাসের সহিত ইলাহা ইহ বলে তখন এই কালেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয় এমনকি এই কালেমা সোজা হল যদি এই কালেমা পাঠ করি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে তিরমিজি মিজি হাদিস তো প্রিয় দর্শক উনিশ নম্বর আমলে আমরা কি পেলাম বেশি বেশি ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার চেষ্টা করব এবং কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তারপরে সর্বশেষ বিশ নম্বর अमल সাইয়দুল ইস্তিগফার পাঠ করা ফজর ও মাগরিবের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার কোন উম্মত যদি সকালে একবার সাইয়দুল ইস্তিগফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে এবং অনুরূপ সে যদি সন্ধ্যাবেলা সাইয়দুল ইস্তিগফার পাঠ করে সকাল হওয়ার আগে মারা যায় তাহলে সেও জান্নাতি হবে সুবহানাল্লাহ সাইয়দুল ইস্তিগফার সম্পর্কে এবং সাইয়দুল ইস্তিগফার শেখার আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন তো প্রিয় দর্শক এই ছিল জান্নাতে যাওয়ার জন্য সহজ বৃষ্টি আমল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে ইনশাআল্লাহ লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য মুসলিম ভাই বোনদের কাছে পাঠিয়ে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদেরকে জান্নাত লাভ করার তৌফিক দান করুন আমিন